পৃথিবীর সবচেয়ে বিশেষ জায়গা বলতে আমাদের মাথায় প্রথমেই আসে মাউন্ট এভারেস্ট, যা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, অথবা মারিয়ানা ট্রেঞ্চের ভেতরে থাকা চ্যালেঞ্জার ডিপ, যা পৃথিবীর সবচেয়ে গভীর স্থান। নিঃসন্দেহে পৃথিবীর এইসব সর্বোচ্চ বা গভীরতম জায়গা হওয়াটা নিজেই এক বিশাল কীর্তি। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু জায়গা দেখাবো যেগুলি হয়তো পৃথিবীর সবচেয়ে উঁচু বা গভীর নয়, তবুও এরা এতটাই অদ্ভুত, রহস্যময় আর অনন্য যেন সেখানে দাঁড়ালে মনে হবে পৃথিবী বুঝি এখানেই শেষ হয়ে গেছে। এই জায়গাগুলোর অনেকগুলোর নাম আপনি হয়তো আগে কখনো শোনেননি। তাহলে কি এমন আছে এই জায়গাগুলোর মধ্যে যা তাদের আলাদা করে তোলে গোটা পৃথিবীর সব জায়গা থেকে? কেনই বা বলা হয় এগুলি পৃথিবীর সবচেয়ে অনন্য স্থান, যে রহস্য আজও মানুষকে বিচলিত করে রেখেছে। এক, Marble Cathedral, চিলি। প্রকৃতি যেন নিজ হাতে চিলিতে এক শিল্পকর্ম গড়ে তুলেছে, আর তার নাম Marble Cathedral. এটি একটি নয়, বরং অসংখ্য মার্বেল গুহার সমন্বয়ে তৈরি এক আশ্চর্য জগৎ। এই গুহাগুলি প্রায় ছ হাজার বছর পুরনো। বিজ্ঞানীদের মতে বহু বছর আগে আগ্নেয়গিরির তীব্র তাপ আর চাপের কারণে এই মার্বেল পাথরের সৃষ্টি হয়। পরবর্তীতে দীর্ঘ সময় ধরে হ্রদের জল আর ঢেউয়ের আঘাতে সেই শক্ত পাথর ক্ষয়ে ক্ষয়ে এমন নিখুঁত আকার ধারণ করে, যা আজও নিজ চোখে না দেখলে বিশ্বাস করাই যায় না। গুহাগুলির ভেতরের দেওয়াল মূলত নীল আর সবুজ রঙের। তবে আশ্চর্যের বিষয় হল, আবহাওয়া আর জলের গভীরতার উপর নির্ভর করে এই রং প্রতিনিয়ত বদলাতে থাকে। হ্রদের নীল সবুজ জল যখন মার্বেল দেওয়ালে প্রতিফলিত হয়, তখন পুরো গুহা যেন হীরের মতো ঝলমল করে ওঠে। এই দৃশ্য দেখে আপনার মনে হবে আপনি পৃথিবীর বাইরে অন্য কোনো ভিন গ্রহে দাঁড়িয়ে আছেন। দুই, গোকটা জলপ্রপাত, পেরু। পৃথিবীতে অসংখ্য উঁচু জলপ্রপাত রয়েছে, কিন্তু সেখানে থাকে পর্যটকদের ভিড়। কিন্তু পেরুর গোকটা জলপ্রপাত ঠিক তার ব্যতিক্রম। এই জলপ্রপাতটি এমন এক গহীন অরণ্যের মধ্যে অবস্থিত যেখানে পৌঁছতে গেলে দীর্ঘ পথ হেঁটেই যেতে হয়। কোনো যানবাহন নেই, কোনো সহজ রাস্তা নেই। এই নিঃসঙ্গতাই গোকটা জলপ্রপাতকে আরও ভয়ঙ্কর সুন্দর করে তুলেছে। সাতশো সাতান্ন মিটার উঁচু থেকে নামা জলরাশি যে কোনো মানুষকে মুহূর্তেই স্তব্ধ করে দিতে পারে। স্থানীয় লোককথা অনুযায়ী অনেকেই বিশ্বাস করেন এই জলপ্রপাত অভিশপ্ত। অতীতে এখানে আসা কিছু মানুষের নাকি আর কোনোদিন খোঁজ পাওয়া যায়নি। যদিও এর পেছনে নিশ্চিত বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, তবু এই রহস্যই একে ঘিরে এক ভয়ের আবহ তৈরি করে রেখেছে। তিন, Spider Rock, Arizona, U S A. যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার ক্যানিয়ন ডে চেলি এমন এক জায়গা যেখানে প্রকৃতি আর প্রাচীন মানব সভ্যতা একসাথে ইতিহাস লিখে রেখেছে। হাজার হাজার বছর ধরে নদীর প্রবাহে তৈরি এই ক্যানিয়ন দেখলে পৃথিবীর চেয়ে মঙ্গলের কোনো ভূখণ্ডের কথাই বেশি মনে পড়বে। এই ক্যানিয়নের একেবারে মাঝখানে দাঁড়িয়ে আছে প্রায় দুশো মিটার উঁচু একটি খাড়া শিলাস্তম্ভ, যাকে বলা হয় স্পাইডার রক। স্থানীয় নাবাহ জনগোষ্ঠীর বিশ্বাস অনুযায়ী এই শিলা প্রাকৃতিকভাবে তৈরি হয়নি। তাদের কিংবদন্তি বলে এটি তৈরি করেছিলেন স্পাইডার ওম্যান নামের এক দয়ালু দেবী। তিনি নাকি দানবদের ধ্বংস করতেন আর মানুষকে রক্ষা করতেন। তাই স্পাইডার রক আজও অনেকের কাছে একটা পবিত্র স্থান। চার, ওয়াইটোমো গ্লোওয়াম গুহা, নিউজিল্যান্ড। এই গুহার ভেতরে ঢুকলেই আপনার মনে হবে রাতের আকাশ যেন ভেঙে পড়ে মাটির নিচে নেমে এসেছে। গুহার ছাদ জুড়ে অসংখ্য ছোট ছোট আলোর বিন্দু এমনভাবে জ্বলজ্বল করে যা দেখতে ঠিক তারাভরা আকাশের মতো লাগে। এই আলো কোনো জাদু নয়, এটি তৈরি করে গ্লোওয়াম নামের এক বিশেষ ধরনের লার্ভা যা পৃথিবীর আর কোথাও নেই। রহস্যের স্বরে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, শুধুমাত্র ক্ষুধার্ত গ্লোওয়ামই আলো তৈরি করে। একবার খাবার পেয়ে গেলে তারা আলো নিভিয়ে যায়। এই কারণেই গুহার ভেতরের আলো কখনো উজ্জ্বল, কখনো আবার ম্লান হয়ে যায়, যেন পুরো গুহাটাই এক জীবন্ত সত্তা। প্রকৃতির এই রহস্যগুলো আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আমরা এই বিশাল পৃথিবীর খুব সামান্যই জানি। এই চারটির মধ্যে কোন জায়গাটিতে আপনি যেতে চাইবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের ইতিহাস ঘর বাংলা পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে ইতিহাসের নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।